হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো অনেকদিন পরে সকাল সকাল আবার একটা ব্লগ নিয়ে এলাম। তো মেলা দিন ধরে vlog video পাইতেছেন না আপনারা। তো আমি আছি আপনার গুয়াহাটি, আর গুয়াহাটিতে আমি বাইক দিয়ে rapido মারতেছি। তো আজকে সারাদিন rapido মারে কত টাকা ইনকাম হয় সবকিছু আনাকে দেখামু। আর এখন বাজে আপনার সকাল 5:30। তো আমি 5:30 বাজে বাইরে আইয়া পড়ছি। আর এই যে এদিকে দেখেন, এটা হচ্ছে আমার বাইক হিরো স্প্লেন্ডার আইস্মার্ট। তো এখানে এই যে আরেকটা মোবাইল, এটা rapido অন করে আছে। তো বর্তমান ভাড়া লাগে নাই, হবাই হবাই বাইরে আইছি। তো আজকে সারাদিন কত টাকা ভাড়া মারি বা কত টাকা ইনকাম হয় সবকিছু আপনাকে দেখামু, আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন।
তো বন্ধুরা, তারপরে আমি বাইকটা স্টার্ট করলাম আর আমি এখন যাবো ISBT। তারপরে আমি আয়া পড়লাম ISBT ফ্লাইওভারের তলে। আর ISBT তে সব নাইট সুপার এখন ঢুকতেছে। তো আপনার যত নাইট সুপার কালকে রাত্রে গেছাল, সব নাইট সুপার একদম 3টার থেকে আইতে আছে, কমসে কম 6টা 7টা কি নাইট সুপার আইতে থাকবো। আর এদিকে দেখেন, এই যে বাইক নিয়ে যে বই রয়েছে, এনে সব rapido মারে। তো বন্ধুরা, তারপরে ISBT থেকে একটা ভাড়া বুকিং হইলো। তো এই ভাড়াটা নিয়ে আমি এখন গেতাইছি।
তো বন্ধুরা, ফার্স্ট একটা অর্ডার কমপ্লিট করলাম 109 টাকা। আর এইদিকে দেখেন, এখানে ভাড়াটা নিয়েছিলাম। তো এটা হচ্ছে আপনার রিহাবাড়ি। আর আমি ISBT থেকে ভাড়াটা নিয়েছিলাম। তো ISBT থেকে রিহাবাড়ি আপনার 7 কিলোমিটার মান হবো। তো 7 কিলোমিটারে 109 টাকা দিছে। তো এনে আপনার ক্যাশ কালেক্ট করবার দিছে। তো ক্যাশ কালেক্ট করার পরে আবার ফিরতে ভাড়া লাগবো। তো আমি ক্যাশটা কালেক্ট করে দিলাম। এখানে আপনার 5টা স্টার দিয়ে দিলাম, এখানে ডান মেরে দিলাম।
তো আমি অর্ডারটা কমপ্লিট করার পরে গলির থেকে বাইরে বেরিয়ে এলাম রিহাবাড়ি মেইন রাস্তায়। আর এদিকে দেখেন সকালকার ভিউটা কি সুন্দর লাগছে। তো বন্ধুরা, আমি সকালে কিছুই খাইছিলাম না, তারপরে আমি আইনা চার দোকানে বললাম, ভাবলাম খিদা লাগছে, কিছু খাই নই আগে। তো এদিকে কাকু গরম গরম পুরি বানাইতেছে। কাকুরে কইলাম, কাকু আমার এক প্লেট পুরি দেন। তো কাকু পুরি দিয়ে দিল আমারে, আর আমি পুরি খাওয়া শুরু করে দিলাম। আর সকালে তার মানে আমি কিছুই খাইছিলাম না, খুবই খিদা লাগছে।
তো বন্ধুরা, তারপরে চাটা খাইলাম। তো চাটা খাই না পরে আর একটা ভাড়া লাগছে। তো এই ভাড়াটা এখন পিক আপ করবার যাবো। এদিকে দেখেন, go to pick up, মানে টিপি দিলাম। তো এইটা আপনার কোন জায়গায় আছে দেখাইতেছে লোকেশনে। তো এটা আপনার 1 কিলোমিটার ফাঁকা আছে।
তো বন্ধুরা, আমি এই কাস্টমারটারে পিক আপ করবার গেতেছি। আর আমি আছি এখন উলুবাড়ি ব্রিজের তলে। তো সিগন্যাল পড়ছে, তো সিগন্যালে ফাইসা গেলাম গা। তো আপনার কাস্টমারটা আছে 1 কিলোমিটার ফাঁকে, তো 1 কিলোমিটার যায় না পিক আপ করে নেওয়া নেবো। তো সিগন্যাল পড়ে গেল গা, তো অল্প লেট হয়ে গেল গা, তো সিগন্যালটা ছাড়লে হয়ে যায়।
তো এই লোকেশনে আইয়া পাইছি, দেন পিক আপ করবার নিগে।
তো এই যে লোকেশনটা দেন। তো কাস্টমারটারে কল করছিলাম, তো কাস্টমারটা আইতেছে, তো 2 মিনিট দেরি করবার কইছে। তো আমি লোকেশন আইনা খাইরে রইছি।
তো বন্ধুরা, কাস্টমারটাকে পিক আপ করে নিয়ে এলাম। তো পিক আপ করে নিয়ে আইয়া এখন আমি গেতেছি আপনার জালুকবাড়ি। তো আমি এখন আছি আপনার মালিগাঁও ফ্লাইওভারের উপরে। তো বন্ধুরা, আমি জালুকবাড়ি আইয়া পাইলাম, আর আমি আছি জালুকবাড়ি ফ্লাইওভারের উপরে। তো কাস্টমারটা ফ্লাইওভারের উপরে ড্রপ করলাম। তো এদিকে দেন ফ্লাইওভারের নিচের রাস্তাটা, তো একটা গেছে এয়ারপোর্ট মিহি, একটা হচ্ছে ফ্লাইওভারের উপরে উঠোনের রাস্তা। তো জালুকবাড়ি ফ্লাইওভারের উপরে বর্তমান এতটা জাম নাই, তো 10টা পরে খুবই জাম বাজে।
তো বন্ধুরা, এখন আমি রুমে গেতেছি গা, তার মানে খুবই রোদ উঠছে। এই দেখেন ঘাইমে কিরকম অবস্থা হয়ে গেছে গা। তার মানে এখন রোদে কিন্তু প্লান গেতেছে না, আর খুবই জাম বর্তমান। আর এখন 12টা বাজে, খিদাও লেগে গেছে গা। তো রুমে যেয়ে আপনাকে দেখাইতেছি কত টাকা ভাড়া মারলাম। এই দেখেন কিরম রোদ উঠছে।
তো বন্ধুরা, সব ভাড়াই আনাকে দেখাইলাম না, তার মানে ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবো। তো আমি বাইকটা স্টার্ট করলাম, তো বাইকটা স্টার্ট করে আমি রুমে গেতেছি। তো আর 2 কিলোমিটার জানাবো, তো 2 কিলোমিটার যাওয়ার পরে রুম পাবো। তো বন্ধুরা, আমি রুমে পেয়ে গেলাম গা। তো এই বাউন্ডারির ভিতরে থাকি, দেন সব হচ্ছে টিনের ছাপড়া, এত ভিআইপি রুম না। তো এটা হচ্ছে আমার রুম। তো রুমে তালা মেরে থেকেছিলাম, তো তালাটা খুললাম। তো ভিতরে দেখেন কোনো চৌকি টৌকি নাই, তলে ফুলওয়ার একদম ঢালাই বিছনা, কোনো টেনশন নাই।
তো বন্ধুরা, আমি রুমের ভিতরে কাপড় চোপড় খুললাম, আর কত টাকা ভাড়া মারছি আপনাকে দেখাইতেছি।
তো এদিকে দেখেন, এই যে আমি rapido অ্যাপটা অন করতেছি। তো rapido-র মধ্যে 237টা ভাড়া মারছি, আর কয়টা অর্ডার মারছি দেখাইতেছি। তো rapido-র মধ্যে মারছি তিনটা অর্ডার। ফার্স্ট হইলো 55 টাকা, একটা হইলো 78, একটা হইলো 103 টাকা। তো টোটাল আপনার 237টা ভাড়া মারছি। আর উবেরে কত মারছি দেখাইতেছি, উবেরটা অন করলাম। তো উবেরে মারছি 270 টাকা।
তো বন্ধুরা, টোটাল আপনার 507 টাকা ভাড়া মারছি rapido আর উবের মিলে। তো সকাল 6টার থেকে 12টা তুলছি, তো 6 ঘন্টায় 507 টাকা ভাড়া মারছি। তো আপনার 100 টাকার তেল গেছে আর 400 টাকা ইনকাম হয়েছে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা শেয়ার করে দিবেন, একটা লাইক করে দিবেন। তো আবার দেখা হবে পরের ভিডিওতে।